নতুন করে রাজ্য কেন্দ্র দ্বৈরথ, মমতা ব্যানার্জি চিঠি লিখলেন মোদিকে। মমতা লিখলেন, মাননীয় প্রধানমন্ত্রী, আমি অবাক এবং বিস্মিত যে ভারত সরকার পশ্চিমবঙ্গের দার্জিলিং পাহাড় তরাই ডুয়ার্স অঞ্চলের গোর্খাদের সাথে সম্পর্কিত বিষয়গুলি নিয়ে আলোচনা করার জন্য শ্রী পঙ্কজ কুমার সিং আইপিএস অবসরপ্রাপ্তকে একজন মধ্যস্থতাকারী হিসাবে নিযুক্ত করেছে। এই নিয়োগটি পশ্চিমবঙ্গ সরকারের সাথে কোনো পরামর্শ ছাড়াই করা হয়েছে, যদিও উল্লেখিত বিষয়গুলি সরাসরি পশ্চিমবঙ্গ সরকারের অধীনে একটি স্বায়ত্তশাসিত সংস্থা গোর্খাল্যান্ড টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশন বা জিটিএ এর অধীন এলাকায় শাসন, শান্তি এবং প্রশাসনিক স্থিতিশীলতার সাথে সম্পর্কিত। এই ধরনের একতরফা পদক্ষেপ আমাদের সংবিধানের অন্যতম মূলনীতি, যা সমবায় ফেডারেলিজমের চেতনার সঙ্গে অসঙ্গতিপূর্ণ। স্মরণ করা যেতে পারে, আঠেরোই জুলাই দু হাজার এগারো সালে দার্জিলিংয়ের ভারত সরকার দার্জিলিংয়ে ভারত সরকার, পশ্চিমবঙ্গ সরকার এবং গোর্খা জনমুক্তি মোর্চা বা জে জি এম এর মধ্যে তৎকালীন মানব মাননীয় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী ও পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে স্বাক্ষরিত ত্রিপক্ষীয় চুক্তির মাধ্যমে গোর্খাল্যান্ড টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশন বা জিটিএ গঠিত হয়েছিল। গোর্খাদের জাতিগত পরিচয় রক্ষা করার পাশাপাশি পাহাড়ি অঞ্চলের আর্থসামাজিক, অবকাঠামোগত, শিক্ষাগত, সাংস্কৃতিক এবং ভাষাগত উন্নয়ন নিশ্চিত করার জন্য গোর্খাল্যান্ড টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশন তৈরি করা হয়েছিল, যা পাহাড়ের ঐক্য ও সম্প্রীতির প্রতীক। আমাদের রাজ্যের পার্বত্য জেলাগুলিতে শান্তি ও সম্প্রীতি বিরাজ করেছে। দুই হাজার এগারো সালে ক্ষমতায় আসার পর থেকে আমাদের সরকার যে সম্মিলিত ও নিরন্তর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, তার ফলে এটি সম্ভব হয়েছে। আমরা সেই দিকে আমাদের ইতিবাচক প্রচেষ্টা বজায় রাখতে বদ্ধপরিকর। তাই পশ্চিমবঙ্গ সরকার দৃঢ়ভাবে মনে করে যে গোর্খা সম্প্রদায় বা জিটিএ অঞ্চল সম্পর্কিত যে কোনো উদ্যোগ রাজ্য সরকারের সাথে পূর্ণ পরামর্শক্রমে গ্রহণ করা উচিত, যাতে এই অঞ্চলে কষ্টার্জিত শান্তি এবং স্থায়িত্ব বজায় থাকতে। এই সংবেদনশীল বিষয়ে যে কোনো একতরফা পদক্ষেপ এই অঞ্চলে শান্তি ও সম্প্রীতির স্বার্থে হবে না। তাই আমি আপনাকে অনুরোধ করব যে আপনি দয়া করে পশ্চিমবঙ্গ সরকারের সাথে পূর্ব এবং যথাযথ পরামর্শ ছাড়াই জারি করা এই নিয়োগ আদেশটি পুনর্বিবেচনা করুন, প্রত্যাহার করুন, যেমনটি ফেডারেলিজমের প্রকৃত চেতনা এবং কেন্দ্র ও রাজ্যগুলির মধ্যে পারস্পরিক শ্রদ্ধার সাথে প্রত্যাশিত। শুভেচ্ছা সহ আপনাকে শুভ দীপাবলি।
আপনার বিনীত সম্মানীয় মমতা ব্যানার্জি। নরেন্দ্র মোদীকে চিঠি লিখলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মূলত গোর্খাল্যান্ডে নতুন করে নিয়োগকে, মধ্যস্থতাকারী নিয়োগকে, কেন্দ্রের মধ্যস্থতাকারী নিয়োগকে নিয়োগকে কেন্দ্র করে এই চিঠি এবং আবেদন যে যে নিয়োগ প্রক্রিয়া কেন্দ্র সরকার করেছে সেটাকে বাতিল করা হোক।